পরশুদিন নির্বাচন, খুবই গুরুত্বপূর্ণ পদে প্রতিনিধিত্ব করছেন, কেমন লাগছে?
ভালো লাগছে। মানে শিল্পী সমিতি মানে আমার যারা আমাদের শিল্পীদেরকে নিয়ে আসলে এই নির্বাচনটা। সো প্রত্যেক বছরই আমার খুব ভালো লাগে, আমি আনন্দ করি, উপভোগ করি। সো এবারও ঠিক সেরকম উপভোগ করব।
যে সংস্কৃতি ও ক্রীড়া বিষয়ে, তো যদি নির্বাচিত হন আপনি সম্পাদক সংস্কৃতি এবং ক্রীড়া বিষয়ে, কি কি প্ল্যান রয়েছে?
আসলে বেশি প্ল্যান করলে তো কোনো কাজ হয় না, মানে প্রত্যেকবার তো সবাই অনেক প্ল্যান করে, হয় না। তো যদি নির্বাচিত হই তাহলে মানে বেশ কিছু মানে খেলাধুলার আয়োজন করব, বা এইটার আন্ডারে যেহেতু মানে সুন্দর করে পিকনিকটা যেন করা যায়, বা সব আর্টিস্ট যেন আসলে একসাথে হতে পারি, কোনো ভেদাভেদ যেন না থাকে, অ্যাটলিস্ট সেই চেষ্টাটা করবো আমার জায়গা থেকে। বলো।
যে দুটি প্যানেল তো লড়াই করছেন এবং এই একটু আমি অন্য একটা বিষয় বলি যে একটু এক যে কাদা ছোড়াছুড়ি শিল্পীদের মধ্যে বা অনেকে একটু দেখা যায় অপর পক্ষের প্যানেলের কাউকে নিয়ে একটা মন্তব্য করছে, এই বিষয়টিকে আসলে কিভাবে দেখেন শিল্পীদের মধ্যে এই যে বিভেদ বিভাজন নির্বাচনকে কেন্দ্র করে?
আমার মনে হয় যে আগের বার নির্বাচন এরকম কাদা ছোড়াছুড়ি হয়েছে, এবার তো আমার মনে হয় না খুব একটা কাদা ছোড়াছুড়ি হচ্ছে। আসলে নেগেটিভ আলোচনা করলে সবসময় সেটা বেশি মানুষ পছন্দ করে, দেখে, কিন্তু আমার মনে হয় যে এবার আলোচনা কম, উৎসবটা বেশি, তার মানে কাদা ছোড়াছুড়ি কম হচ্ছে শিল্পীদের মধ্যে।
গত নির্বাচনে আপনার প্যানেলে ইলিয়াস কাঞ্চন সাহেব ছিলেন, এবার আছে মাহমুদ কলি সাহেব।
হ্যাঁ,
আপনার কাছে কোন প্যানেলটা বেশি যোগ্য মনে হচ্ছে?
যোগ্য বলতে কি, মানে
সভাপতি হিসেবে
সবাই যোগ্য। মানে ওইখানে মিশা ভাই খুব সাংগঠনিক মানুষ, এখানে মাহমুদ কলি স্যার, উনি তো দুবার করে উনি সভাপতি ছিলেন আগে, তার মানে উনি অভিজ্ঞ, ওল্ড is gold. So দুজনেই অভিজ্ঞ, দুজনেই আমার খুব প্রিয় মানুষ। এখানে আমি কেউ না যে মাপকাঠি করার ওনাদেরকে, ওনারা অনেক বড় লিজেন্ড।
জয়ের ব্যাপারে কতটা আশাবাদী?
জয়ের ব্যাপারে আশাবাদী চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে ভোটাররা ঠিক মতো ভোট দেখ। আসলে মানে আগে থেকে আশাবাদী হওয়াটা উচিত না, আমি সেটাতে একদমই বিশ্বাস করি না। ভোট ঠিকঠাক মতো পেলে হয়তো বা জিতবো, আর যদি আমাকে ভোট না দেয় তাহলে হারবো। সো দুটো অপশন আছে খোলা, দেখা যাক কোনটা হয়।
এবার অনেকেই বলছেন যে গতবারের টার্মে আসলে ওই পিকনিকের দুই তিনটা পিকনিক ছাড়া আর কিছুই সেভাবে হয়নি শিল্পীদের উন্নয়ন।
হ্যাঁ,
যেহেতু আপনি ওই ডিপার্টমেন্টে আছেন, এই ব্যাপারে একটু মন্তব্য করবেন কি?
অ্যাকচুয়ালি বিগত বছরগুলোতে, মানে ধরেন আপনি আরো 20 বছর আগের কথা যদি বলি, আমি দেখিনি এতদিন, আমি যে কদিন ধরে দেখেছি, ধরেন 4 বা 5টা পিকনিক দেখেছি বা 10টা পিকনিক দেখেছি। শিল্পী সমিতি কখনো কারো উন্নয়নে কোনো ভূমিকা রাখতে পারে না, কেউই পারেনি আজ পর্যন্ত। হ্যাঁ, শুধু গিফট পাঠানো ছাড়া শিল্পীদের পক্ষে একটা সমিতি মানে কিন্তু এটা একটা নন অর্গানাইজ, মানে আমি বলবো যে এটা কোনো লাভজনক প্রতিষ্ঠান না। এখানে কিছু করতে হলে নিজের পকেট থেকে টাকা খরচ করে করতে হয়। আমি হয়তো 500 টাকা দিলাম, কেউ 5 লাখ দিল, কেউ 5,000 দিল, শিল্পীদেরই এটা স্পন্সর বলি আর যেভাবে বলি ম্যানেজ করে এটা শিল্পীরা মিলে পিকনিক করে। ইভেন আমাদের পিকনিকে কিন্তু কোনো চাঁদাও ধরা হয় না, আমরা স্পন্সর করি বা পার্সোনাল জায়গা থেকে দিয়ে আমরা পিকনিকটা করি। সো শিল্পী সমিতি কখনোই, যদি এটা বলে থাকে কেউ তাহলে এটা মিথ্যা কথা বলে। শিল্পীরা কখনো উন্নয়নের ভূমিকা রাখতে পারে না শিল্পী সমিতি।
বরঞ্চ একটা রুম, একটা স্টাডি রুম আছে আমাদের ওখানে, আমরা বসে চা কফি খেতে পারি, একটু এই এফডিসি দেশে একটা বসার স্থান সেটা। তারপরে যদি কোনো ঝামেলা হয় কোনো শিল্পীর সাথে পরিচালকদের, এখানে বসে সেই সুষ্ঠু সমাধানটা করা হয়। সো এর বেশি আসলে এখানে করার কিছু নাই। এবং ওই যে বললেন পিকনিক, হ্যাঁ পিকনিক একটা অংশ, পিকনিকটা হয়, ইফতারটা হয়, আমরা সবাই একসাথে বসে গেট টুগেদার করি, এইটাই আসলে, মানে এর চেয়ে বেশি কিছু আমার মনে হয় না শিল্পী সমিতির কাছ থেকে আশা করা উচিত।